নমস্কার। গতকাল Government of West Bengal Finance Department Audit Branch নবান্নের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন memo number 1162 FY dated 26শে March 2025। মূলত এখানে বলা হয়েছে, in terms of this department's memo number 601 FY dated 17/2/2025, the Treasuries, Pay and Accounts offices were allowed to accept bills and advices pertaining to financial year 2024-25 till 4 PM of 28/3/2025। অর্থাৎ আগামীকাল 28 তারিখে ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস 2024-25 ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত বিলস এবং অ্যাডভাইসেস সেটা কিন্তু 28/3/2025 অর্থাৎ আগামীকাল বিকেল 4টে পর্যন্ত গ্রহণ করবে। Considering the fact 27/3/2025 is a holiday, it has been decided to keep all the treasuries and pay and accounts offices open on 29/3/2025। এখানে যে বিষয়টা বলা হয়েছে যে যেহেতু 27 তারিখ অর্থাৎ আজকে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সমস্ত সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, সেই কারণে আগামী 29 তারিখ শনিবার সমস্ত ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস খোলা থাকবে। যদিও শনিবার দিন সমস্ত সরকারি দপ্তর বন্ধ থাকে, সেই কারণে কিন্তু এই বিষয়টি উল্লেখ করে দেওয়া হয়েছে যে 27 তারিখ যেহেতু বন্ধ থাকছে সমস্ত সরকারি প্রতিষ্ঠান, সেই কারণে 29 তারিখ শনিবার ছুটি থাকা সত্ত্বেও কিন্তু ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস খোলা থাকবে। Bills pertaining to financial year 2024-25 can receive by the Treasury and Pay and Accounts only up to 4 PM of 29/3/2025। এবং ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস সমস্ত বিল অ্যাকসেপ্ট করবে ফিনান্সিয়াল ইয়ার 2024-25-এর, সেটা কিন্তু 29 তারিখ শনিবার হওয়া সত্ত্বেও বিকেল 4টে পর্যন্ত। However, government receipts for financial 2024-25 will be received till the midnight of 31/3/2025। অর্থাৎ গভর্নমেন্ট রিসিপ্ট কিন্তু 31 দিন অর্থাৎ মার্চের শেষে, মার্চের শেষ দিন কিন্তু 12টা পর্যন্ত রিসিভ করতে পারবে, or till such date and time as to be decided by the Reserve Bank of India. All such receipts shall be duly incorporated into the monthly accounts for the month of March 2025। তারপরে নিচে সিগনেচার আছে Additional Chief Secretary, Government of West Bengal। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল যে 27 তারিখ ছুটি হওয়ার জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠান 29 তারিখে কিন্তু শনিবার হওয়া সত্ত্বেও কিন্তু সমস্ত সরকারি প্রতিষ্ঠান বা সরকারি দপ্তর খোলা রাখতে হবে এবং এক্ষেত্রে ট্রেজারি এবং pay and accounts office mention করে দেওয়া হয়েছে, বিশেষ করে খোলা থাকবে এবং তারা কিন্তু বিকেল 4টে পর্যন্ত সমস্ত বিল এবং রিসিপ্ট কিন্তু তাদেরকে গ্রহণ করতে হবে বা নিতে হবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।